আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ এই ভিডিওতে একটু লাইক করে দিবেন এবং সেই সঙ্গে যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পর্যায়ে যারা চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য আজকের ভিডিওটা। অনেকেই জানেন যে বাংলাদেশ সেনাবাহিনীর গত 2 বছর যাবৎ সেনাবাহিনীর যে অসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি সেটা আসলে প্রকাশ করা হচ্ছে না। তো কেন হচ্ছে না, কি জন্য হচ্ছে না, এর পেছনে অবশ্যই কোনো কারণ আছে। সেই কারণটা আসলে পাবলিক প্লেসে বলা সম্ভব না, because আমাদেরও কিছু রেস্ট্রিক্টেড থাকে। তবে অনেকেই আমার কাছে প্রশ্ন করেন যে ভাই প্রতিদিন একই ভিডিও কেন বানাচ্ছেন, কেন ডেট বলছেন না? ভাই আমি যদি ডেটটাই বলে দিতাম বা বলতে পারতাম তাহলে তো আমি এতগুলো ভিডিও বানাতাম না। আমার প্রত্যেকটা কথা আসলে আপনারা মনোযোগ সহকারে শোনেন না বা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন না, যার জন্য আপনারা অনেক কিছু মিস করে যান। তো আমি প্রত্যেকটা ভিডিও খুবই ছোট ছোট বানাই, আজকের ভিডিওটা খুব ছোট হবে, প্লিজ না টেনে দেখার অনুরোধ রইল। বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করতে ইচ্ছুক এরকম হাজার মানুষ আছে বাংলাদেশের মধ্যে, বিশেষ করে যারা অসামরিকে চাকরি করতে চায় তাদের বয়স কিনা 18 থেকে 32 বছর এবং বাংলাদেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি সমমান, পঞ্চম শ্রেণী সমমান, অষ্টম শ্রেণী সমমান পদে যারা শিক্ষিত আছে বা যারা লেখাপড়া করে উত্তীর্ণ হয়েছে তাদের জন্য কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী একমাত্র সংস্থা যেখানে পঞ্চম শ্রেণীরও চাকরির সুযোগ সুবিধা আছে। সো এই যে একটা সুযোগ, কর্মস্থানের যে একটা সুযোগ বাংলাদেশ সেনাবাহিনী করে দিয়েছে, এইটা থেকে অনেকেই বঞ্চিত হয়, কারণ আপনারা সঠিক নিউজটাই আসলে পান না। আপনারা জানেনই না যে বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিকে আসলে কিভাবে লোক জনবল নিয়োগ করা হয়, তাদের কাজই বা কি কি, এইরকম অনেক কিছুই হয়তো বা আপনারা জানেন না। তো আজকে আপনাদের আমি কিছু কিছু ধারণা দিতে চাই যে আপনারা অনেকেই আমাকে অনেক রকম প্রশ্ন করে থাকেন, অনেকেই বলেন যে বাংলাদেশ সেনাবাহিনীর এই ট্রেডের কাজ কি বা এই একটু বুঝিয়ে বলেন। তো আপনারা যদি কোনো ইয়ে থাকে, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে চাকরি সংক্রান্ত, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আমাকে প্রশ্ন করতে পারেন। আমি প্রতিদিনের মতোই আজকেও একটা কমেন্টের রিপ্লাই ভিডিও বানাবো, যেটা কিনা আমি ইতিমধ্যেই আমার নোটে আমি আসলে নোট করে রেখেছি খাতাতে। সো খুব দ্রুত সময়ের মধ্যে এই ভিডিওটা আসবে, অবশ্যই দেখার আমন্ত্রণ থাকবে। এবং সেই সঙ্গে আমি শুধু লাস্ট পর্যন্ত আরেকটা কথা বলতে চাই, আমি ভিডিও বেশি লং করতে চাই না, আপনারা প্লিজ এই কথাটা মনোযোগ সহকারে শুনবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পর্যায়ে নিয়োগ জনবল নিয়োগ করা হবে বাংলাদেশের 64টা জেলায়, জেলা কোটা ভিত্তিক নিয়োগ হবে। যাদের বয়স সীমা কিনা 18 থেকে 32 বছর, ছেলে এবং মেয়ে উভয়ে অনলাইনে ডাকযোগের মাধ্যমে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং আর একটা কথা বলে রাখি, এখানে চাকরি করতে যারা অযোগ্য হবেন বা অ্যাপ্লিকেশন করতে কারা অযোগ্য হবেন, যাদের কিনা ফৌজদারি মামলা আছে, শরীরের মধ্যে ক্যান্সার, এইডস, জন্ডিসের মতো ভয়াবহ রোগ জীবাণু যাদের বাসা বাঁধছে, যারা বিকলাঙ্গ, মনে করেন যে এক পা নেই, এক চোখ নেই, এক হাত নেই, এই সমস্ত মানুষজন তারা কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পর্যায়ে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আসবে সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তাছাড়া যদি এখানে আপনি বিবাহিত হন, অবিবাহিত হন, নো প্রবলেম, আপনি অবশ্যই আবেদন করতে পারবেন। তবে আপনার বয়স সীমা হতে হবে অবশ্যই 18 থেকে 32 বছর এবং কোনোভাবেই আমি যে সমস্যাগুলোর কথা বললাম যে যদি আপনার ব্লাডে কোনো সমস্যা থেকে থাকে, আপনার শরীরের কোনো অঙ্গ যদি হানি হয়ে থাকে, যেমন মনে করেন যে আপনার এক হাত নেই, তাহলে বিকলাঙ্গ অবস্থায় আমার মনে হয় না বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পদে আপনার চাকরি হবে, বা এখানে শুধু শুধু আপনি টাকা খরচ করে আসলে চাকরি করতে মানে চাকরির অ্যাপ্লিকেশনটা করা আপনার উচিত হবে। তো I hope, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং যদি আপনারা এখানে উচ্চতার কথা আমাকে জিজ্ঞেস করেন অনেকেই, দেখেন বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পর্যায়ে চাকরি করতে অ্যাকচুয়ালি কোনো উচ্চতার প্রয়োজনই হয় না। কিছু কিছু ট্রেড আছে যে ট্রেডে আসলে ওইখানে উল্লেখ করা থাকে যে 5 ফুট 4 ইঞ্চি এবং এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরকম কিছু কিছু ট্রেড আছে যেখানে ওরা একদম ডিরেক্টলি আপনার লিখে দেয়। তো ওই সমস্ত ট্রেড ছাড়া আসলে আর কোনো ট্রেডের উচ্চতার কোনো প্রয়োজন হয় না। এখানে যদি আপনার ওজন 90 কেজিও হয় বা সর্বনিম্ন 40 কেজিও যদি আপনার ওজন হয়, তাতেও কোনো সমস্যা নেই। শুধুমাত্র আপনাকে মেডিকেলে ফিট হতে হবে এবং মেডিকেল যে আহামরি খুব কড়া হয় সৈনিকের মতো যে আপনার পা মাথা থেকে পায়ের আঙ্গুল থেকে মাথার চুল পর্যন্ত খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হবে, বিষয়টা এরকমও না। জাস্ট একটা ইউরিনের স্যাম্পল নেওয়া হবে এবং একটা ব্লাড স্যাম্পল নেওয়া হবে। এখানে যদি আপনি উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে অবশ্যই বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পর্যায়ে আপনি চাকরি করার যোগ্যতা রাখেন। তবে আর একটা কথা বলে রাখি যে যারা যারা কিনা অনেকেই প্রশ্ন করেন আমাকে যে ভাই নিয়োগ বিজ্ঞপ্তিটা কবে হবে, নিয়োগ বিজ্ঞপ্তি কেন দিচ্ছে না, আপনি প্রতিদিন একই কথা বলছেন, এটা হয় না, তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, ভাই আপনারা একটু বোঝার চেষ্টা করুন, সবসময় সব কথা সব জায়গায় বলা যায় না। আমার কিছু রেস্ট্রিকশন আছে, সেজন্যই আমি আসলে সম্পূর্ণ এক্স্যাক্টলি খোলাসা করে ডেট বলতে পারছি না। তবে আমি বলেছিলাম যে এই চলমান মাসেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আসবে। ভাই আমি আজও বলছি চলমান মাসেই বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে। কারণ আমি শিওর 95% এটার কাজ কমপ্লিট হয়ে গেছে, জাস্ট অনুমোদনের অপেক্ষা। তো বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী বাংলাদেশের রাজনৈতিক যে অবস্থা, তারপরে সব দিক মিলায় আসলে আপনি নিজেও জানেন একজন অবুঝের মতো কথা বললে হবে না, কিন্তু বুঝদার ব্যক্তির মতো আপনাকে কথা বলতে হবে। তো দেশের সার্বিক দিক বিবেচনা করেই হয়তো বা নিয়োগটা জাস্ট টাইমে আটকে আছে। তবে টেনশনের কিছু নেই, সবকিছু যদি ঠিক থাকে খুব দ্রুততার মধ্যেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আসলে পাবলিশ করা হবে। আর সেখানে পাবলিশ করার সাথে সাথেই যদি আপনাদের কাগজপত্রে কোনো সমস্যা থেকে থাকে, এর মধ্যে আমি প্রতিবারই বলেছি যাদের কাগজপত্রের সমস্যা আছে প্লিজ তারা কাগজপত্রটা ঠিক করান, তাদের সমাধান করান। এবং বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পর্যায়ে যখন নিয়োগ বিজ্ঞপ্তি হবে, ব্যাংক ড্রাফটের মাধ্যমে ডাকযোগের মাধ্যমে কিন্তু আপনাকে নির্ধারিত ইউনিটের অনুকূলে বা নির্ধারিত পদের অনুকূলে কিন্তু অ্যাপ্লিকেশনটা করতে হবে। এবং অ্যাপ্লিকেশনটা কিভাবে করবেন আর সেটা যদি একটু বলতে চাই, তবে অ্যাপ্লিকেশনটা করার আগে আর একটা কথা বলে রাখি, যদি এই অ্যাপ্লিকেশনের সাথে যখন আপনি অ্যাপ্লিকেশনটা ডাকযোগে পাঠাবেন, অবশ্যই ওই খামের মধ্যে আর একটা 10 টাকার ডাক টিকিট সহকারে একটা ফেরত খাম পাঠাবেন। কারণ আপনার অ্যাডমিট কার্ড যখন পাঠানো হবে ওই ডাক যোগাযোগের মাধ্যমে পাঠানো হবে। আপনি যেই খামের মাধ্যমে অ্যাপ্লিকেশন করছেন ওই খামের মধ্যে ছোট্ট একটা খাম থাকবে, 10 টাকার ফেরত খাম। ওই ফেরত খামের মাধ্যমে কিন্তু আপনাকে চাকরির জন্য যে অ্যাপয়েন্টমেন্ট বা চাকরির জন্য যে প্রবেশপত্র সেটা কিন্তু পাঠানো হবে। তাছাড়া আপনি যে নাম্বারটা দিয়ে যোগাযোগের ব্যবস্থা করবেন সেই ফোন নাম্বারটা সবসময় আপনি আপনার কাছে রাখবেন এবং সবসময় সেটা যেন খোলা থাকে, কারণ যে কোনো মুহূর্তে কর্তৃপক্ষ কিন্তু আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারে। সো আজকে এই পর্যন্তই ছিল, আজ আর কথা বাড়াবো না। যারা যারা বুঝতে পারছে আশা করি তারা তো বুঝতেই গেছে, যারা যারা বুঝেনি তারা নিয়মিত তো আমাকে প্রশ্ন করতেই থাকে। আমি কোনো কিছু মনে করি না। আপনার যদি চাকরি সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনার ভিডিও রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজ আর কথা বাড়াচ্ছি না, এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।